ইলেকশন কমিশনের সর্বোচ্চ আধিকারিক পর্যন্ত ব্যাপকভাবে উনি আক্রমণ চালিয়ে গেছেন। মূল উদ্দেশ্য ছিল যাতে ওনাকে ভয় পেয়ে ইলেকশন কমিশন পশ্চিমবঙ্গে এই নির্বাচনের আগে ত্রুটিমুক্ত ভোটার তালিকা না করেন এবং নিবিড় ভোটার তালিকা সংশোধন থেকে বিরত থাকেন, এটাই ছিল ওনার মেন মোটো। উনি ধমকে চমকে অনেককে শুইয়ে দেন, এটাও চেয়েছিলেন। এমনকি যখন দেখলেন না SIR আটকানো যাবে না, তখন সরাসরি বর্তমান সিও, সিএস পদমর্যাদার আইএস মনোজ আগরওয়ালকে আক্রমণ করলেন এবং আমরা চ্যালেঞ্জ করলাম বাহাত্তর ঘন্টার মধ্যে প্রমাণ দিন যদি দুর্নীতি থাকে, সেটা তিনি দিতে পারেননি। যখন দেখলেন মনোজ আগরওয়াল এবং সিওকে বাগে আনা যাচ্ছে না, দুর্নীতির তথ্য শুধুমাত্র আকাশে ভাসিয়ে দেওয়া গেছে, ডকুমেন্ট দেওয়া যায়নি, তখন তিনি বা ওনার ভাইপো জ্ঞানেশ কুমারজি সিইসি তাকে বাপ তুলে আক্রমণ করলেন। এবং সাথে সাথে তো অমিত শাহজি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেইছেনই, ঠিক আছে উনি পলিটিক্যাল লোক, প্রথম থেকে ওনাদের টার্গেটে নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি আছেন, নাড্ডাজি আছেন, আমরা জানি। কিন্তু জ্ঞানেশ কুমারজিরও বাপ তুলে তিনি বললেন। বলার পরে ফাইনালি কি হলো? ফাইনালি ইলেকশন কমিশন যে অল পার্টি মিটিং ডাকলো, প্রথমত ইলেকশন কমিশন দিল্লিতে প্রেস কনফারেন্স করে ঘোষণা করলো যে আমরা SIR শুরু করছি বারোটি রাজ্যে, যার মধ্যে পশ্চিমবঙ্গ আছে, ইনক্লুডিং কেন্দ্রশাসিত অঞ্চল, আমরা SIR শুরু করছি। ইলেকশন কমিশন অফিসিয়াল ডিক্লেয়ার করলো। ওটা ভারতবর্ষের টিভি মিডিয়া, যেহেতু পশ্চিমবঙ্গে SIR হচ্ছে, আপনারাও সবাই দেখালেন, লাইভ করলেন, প্রত্যেকটা শব্দ বাক্য নিয়ে আলোচনা, পর্যালোচনা, টক শো, ডিবেট, সব কিছু হয়ে গেল। হয়ে যাওয়ার পরে যারা বলেছিল SIR করতে দেব না, ইলেকশন কমিশন অচল করে দেব, তারা দেখলো বিপদে পড়লো। তারা দেখলো যে সাংবিধানিক বডি, ওরা জানে, সবই জানে, সবই জানে, গিলে ফেলেছে SIR, কিন্তু মুসলিমদেরকে বিভ্রান্ত করা, এনআরসি এনআরসি করে আমাদের শরণার্থী হিন্দু যারা, তাদেরকে ভয় দেখানো, এই কাজটা কন্টিনিউ তারা করছেন। খাচ্ছে না, যদিও শরণার্থীরা খাচ্ছে না, কারণ প্রথমত শরণার্থী হিন্দু যারা মূলত বাংলাদেশ থেকে এসছেন, তাদের ক্ষেত্রে এক তো দু হাজার দুইয়ের আগে যারা এসেছেন পার্টিশনে বা একাত্তরে বা পরবর্তীকালে বাংলাদেশে যখন যখন বড় বড় হিন্দু নিধন যোগ্য হয়েছে, হিন্দু নিধন করা হয়েছে, কখনো বিএনপির আমলে, কখনো অন্য সরকারের আমলে, বিভিন্ন দলের সরকার, বিভিন্ন বড় বড় যে সমস্ত হিন্দু মানে শেষ করে দাও, শূন্য করার উদ্যোগ হয়েছে, তারপরে পরে অনেকে। তাই দু হাজার দুইয়ের আগে যারা এসেছেন, উনিশশো সাতাশি পর্যন্ত বাই বার্থ যারা এখানে আছেন, তাদের কোনো সমস্যা নেই। ভারত সরকারের সিএ এর মাধ্যমে ভারত সরকার দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বর পর্যন্ত খুব ক্লিয়ার তাদের সহনাগরিকের মর্যাদা দেওয়ার কথা আইন করে পাশ করেছেন। তারা সহনাগরিক, আর নাগরিক হলে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে ভোটার তালিকার নাম অটোমেটিক কোর্সে উঠবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। পরবর্তীকালে পাঁচই আগস্ট বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরানোর পরে বাংলাদেশে যে জামাতিদের সরকার এসেছে, কমপ্লিট মৌলবাদী সরকার, ভারত বিরোধী সরকার, যারা হিন্দুদেরকে শূন্য করতে চায়, তারা আসার পরেও প্রচুর হিন্দুদের আসতে হয়েছে বাধ্য হয়ে, ধর্ম বাঁচানোর জন্য, প্রাণ বাঁচানোর জন্য। সেই জন্য ভারত সরকার একত্রিশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত তারা সমস্ত শরণার্থী হিন্দুদেরকে ভারতে থাকার অনুমতি দিয়েছেন, লিখিতভাবে নোটিফিকেশন করে এমএইচএ থেকে, এটা আপনারা সবাই জানেন। এটা কেন হয়েছে তার কারণ কোনো রাজ্যে নয়, মানবিকতার দিক থেকে এবং ভারত হিন্দুস্থান, হিন্দুদের আশ্রয়স্থল, কোনো রাজ্য করেনি। পশ্চিমবঙ্গে পুলিশকে লাগিয়ে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের লোকেরা বিভিন্ন জায়গায় হিন্দু শরণার্থীদেরকে থানায় তুলে নিয়ে যাচ্ছিল, জেলে আটকে রেখেছে। সেই কারণে ভারত সরকারের কাছে খবরটা ছিল, তাই হিন্দু শরণার্থীদের ভারতে থাকা প্রোটেক্টেড করেছে। এবং আপনারা জানেন গতকাল জনস্বার্থ মামলা হয়েছে, তরুণজ্যোতি তিওয়ারি এবং গোপাল গোয়ালি করেছেন। তারা বলেছেন যে পশ্চিমবঙ্গের জেলে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে কত হিন্দু সেখানে আটকে রাখা হয়েছে। আপনারা মেটেলি থানাতে দেখেছেন, গত পরশুদিন এলাকার হিন্দুরা জড়ো হয়ে অবৈধভাবে থানায় আটকে রাখা হিন্দুকে বের করে ছাড়তে বাধ্য করিয়েছে পুলিশকে। অতএব শরণার্থীদের ব্যাপারে, তাদের ভারতবর্ষে পশ্চিমবঙ্গে থাকার ব্যাপারে ভারত সরকার লিখিত কমিটমেন্ট দিয়েছে, যে কজন জেলে আছে তাদেরকেও দু সপ্তাহের মধ্যে আমরা বাইরে বের করব। রানাঘাটের জেলে আছে, রায়গঞ্জের জেলে আছে, বিভিন্ন জায়গা আছে, আমরা বের করব। আমরা হিন্দু শরণার্থীদের ব্যাপারে ভারত সরকারও যেমন কমিটেড, পশ্চিমবঙ্গ বিজেপিও সেইভাবে কমিটেড, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। এবারে আসুন মূল বিষয়ে।
মূল বিষয়ে মূল বিষয়ে হচ্ছে SIR. SIR এ আপনারা দেখুন, একত্রিশে অক্টোবর যখন মিটিং হলো, সেই মিটিংয়ে তৃণমূল কংগ্রেস পার্টিসিপেট করলো। তৃণমূল কংগ্রেস পার্টিসিপেট করলো, আপনারা দেখুন, তৃণমূল কংগ্রেস পার্টিসিপেট করলো এবং পার্টিসিপেট করে তারা এক দুই দেখুন, possibility of voter duplication, leak of B L A one, B L A two list, দেখুন। এবং তারা ওখানে কমিট করে এলো পাঁচে কনফিউশন রিগার্ডিং আধার স্ট্যাটাস, ছয় definition of relative, relative definition ও তো পিতা মাতা পরিষ্কার বলা আছে। এরা বাংলাদেশি অবৈধ মুসলিম অনুপ্রবেশকারীদেরকে কাকা জ্যাঠা চাচা চাচি এইসব করে, ফুপু বুবা এইসব করে ঢোকাতে চাইছে, কিন্তু স্কোপ নেই। আমাদের যে রুলস রয়েছে সেই রুলসের নাইন পড়ে নিলেই খুব পরিষ্কার, পিতা মাতার বাইরে রিলেটিভ হবে না। আপনাদের যে ছক আছে ছক এবারে বানচাল। দেখুন, online submission of enumeration form, Trinamool Congress specific, সম্ভবত আইপ্যাক লিখে টিখে দিয়েছে এগুলো, পণ্ডিত তো ওরা। ডিমান্ড ডিমান্ড দেখুন, transparency and access of information, data security and procedural fairness, document consistency and clarification, protection of voter rights R integrity of booth level operation. দেখুন, they accepted S I R. Trinamool Congress যারা বাইরে SIR কে এনআরসি বলে মুসলিমদেরকে তাঁতাচ্ছে, যারা শরণার্থী হিন্দুদেরকে ভুল বুঝাচ্ছে যে সিএ অ্যাপ্লাই করবেন না, সব বন্ধ হয়ে যাবে, ক্লোজ হয়ে যাবে, সব সব মিথ্যেচার, তারাই কিন্তু SIR কে অ্যাকসেপ্ট করেছে। এবং সই দেখুন, ডেট একত্রিশ তারিখ। এবারে আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গৌতম বাবু বিএলও তিনি গেছিলেন, তিনি বিএলও গেছিলেন। বিএলও কে ওখানে তো ব্যাপক পুলিশের ব্যাপারটা থাকে, শুধু ওখানে নয়, ওই পাড়ার সবাইকে আলাদা কার্ড দেওয়া আছে। ওই এলাকার মানুষজন ওই আপনার প্রায় কার্যত বলছে হিসাব। আমরা একাধিকবার আমি আমার ভোটে লড়া হয়ে গেছে, তিনবার এমপি, চারবার এমএলএ, সাতবার বড় ভোটে লড়েছি, ছোট ভোটে কাউন্সিলর ভোটে তিনবার লড়েছি, দশ বার আমি ভোটে লড়েছি প্রতীকে। তো ন্যাচারালি আপনার এই জায়গায় দাঁড়িয়ে আমাদের বিহারে তারা কন্টেস্ট করছেন, দাবি করছেন সরকার তৈরি করব। এরাও কিন্তু একদিকে বিভ্রান্ত ছড়াচ্ছে হিন্দু শরণার্থীদের মধ্যে, মুসলিমদের মধ্যে। আমরা বারে বারে বলেছি যে আমরা, আমি বলেছি, অন্য লোক কারোর দায়িত্ব আমি নেব না, যে আমরা পশ্চিমবঙ্গে মুসলিম ভোট চাই না কথা বলি না, আমরা পাই না। নরেন্দ্র মোদীজির সমস্ত স্কিমের বেনিফিট সবাই পাচ্ছে, কিন্তু ভোটের সময় মুসলিম এলাকাতে আমাদেরকে গেলে বলা হয় হিন্দুদের পার্টি এসেছে, এরা জয় শ্রীরাম বলে। অতএব এটা বাস্তব, কঠিন বাস্তব। আমরা বলেছি তাদেরকে ক্লিয়ার করার জন্য যে আপনাদের ভোটের বড় অংশ তৃণমূল পাওয়ার পরেও বা অন্যান্য দল পাওয়ার পরে, আইএসএফ সহ অন্যদের পাওয়ার পরেও আমরা মনে করি যে সমস্ত ভারতীয় মুসলিমদেরও নাম থাকা উচিত। এবং আমি লাগাতার গত ছ মাস ধরে প্রেস কনফারেন্স বলুন, পাবলিক মিটিং বলুন, র্যালি বলুন, যেখানে আমার বলার সুযোগ হয়েছে, SIR এসেছে, সেখানে আমি বলেছি চার রকমের লোকের নাম বিহারে আউট হয়েছে, এখানেও আউট হবে। এক মৃত, দুই ডবল ট্রিপল এন্ট্রি, তিন ফেক, চার হচ্ছে বাংলাদেশি মুসলিম এবং যাদেরকে আমরা অনুপ্রবেশকারী বলি। এর বাইরে সব ভারতীয়রা এখানে প্রোটেক্টেড, এমনকি বাংলাদেশ থেকে যে হিন্দু শরণার্থী এসছেন তারাও প্রোটেক্টেড। তারা দয়া করে সিএ তে আপিল করুন, ভারত সরকার নিশ্চিতভাবে একটা কোনো রাস্তা বের করে দেবে। দু হাজার দুইয়ের পরে যারা, তাদের জন্য যেহেতু সিএ তে তাদের অ্যাপ্লিকেশন করার সুযোগ হয়েছে, সিটিজেনশিপ ভারত সরকার তাদেরকে নিশ্চিতভাবে দেবেন। আর সিটিজেনশিপ দিলে ইলেকশন কমিশনের যে গাইডলাইন আছে বারো দফা, তাতে সিটিজেনরাই ভোটার হবে বলা আছে, এটা কোরিলেটেড। অতএব এখানে কোনো কনফিউশনের জায়গা নেই। এরা এই যে মুলায় আপনার অখিলেশ যাদব, মমতা ব্যানার্জিরা ঠিক কোভিডের সময় কোভিডের সময় দু হাজার কুড়ি সালে যখন ভারতীয় চিকিৎসা বিজ্ঞানীরা তিন তিনটে দেশীয় ভ্যাকসিন বার করলেন, তখনও মোদি ভ্যাকসিন এসব বলেছিলেন, কিন্তু প্রথম পশ্চিমবঙ্গে সাধারণ মানুষ ভ্যাকসিন পাওয়ার আগে Mamata Banerjee তার বাড়িতে ভ্যাকসিন নিয়েছেন। যারা বাইরে বলেছেন মোদি ভ্যাকসিন, তারাই প্রথম ভ্যাকসিনটা বাড়িতে নিয়েছেন। মমতা ব্যানার্জিও নিয়েছে, আর ওখানে লখনৌতে অখিলেশ যাদবও নিয়েছে। ঠিক SIR এর ক্ষেত্রেও সবাইকে ভুল বুঝিয়েছে, নিজে SIR ফর্ম নিজের হাতে নিয়েছে, উনার পার্টির মুখপাত্র জগবাংলাতে লিক করেছে, ওখানে তো জাগো বাংলা ছিল না, ওখানে পুলিশের সিকিউরিটির লোক থাকতে পারে, মমতা ব্যানার্জির অফিসের স্টাফরা থাকতে পারে, তাদের ক্ষমতা নেই, সাহস নেই যে জাগো বাংলাকে বলবে। জাগো বাংলাকে তো বলেছে Mamata Banerjee নিজে, আর জাগো বাংলার ওখানে স্কোপ ছিল বলে আমার জানা নেই, আর যদিও থাকে তাদের ছাপার ক্ষমতা without the concurrence from the Mamata Banerjee, ওদের কোনো স্কোপ নেই ওনার অনুমতি ছাড়া এটা ছাপার। তাই যিনি অনুমতি দিয়েছেন, আরে যিনি অনুমতি দিয়েছেন, ছেপেছেন, তারপরে যেই সবাই করেছে, তারপরে আপনি মিথ্যাচার করছেন, মানুষকে বিভ্রান্ত করছেন। সাথে সাথে আমি নাম না করে বলি, একাধিক তৃণমূল কংগ্রেসের বিধায়ক, সাংসদ, মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী ইত্যাদিরা, তারাও এটা দেখে কম্পিটিশন করে ওই দিন সোশ্যাল মিডিয়াতে ছেপেছে। আপনাদের অনেকের কাছেই আছে, আমি আর তাদের নাম বলে বিখ্যাত করতে চাই না, কারণ আমি তাদের সবাইকে নেতা বলি না, কর্মচারী বলি। অতএব এই ক্ষেত্রে এই মিথ্যাচারের বিরুদ্ধেই আজকে সকালবেলা প্রত্যুষে আমার প্রেস কনফারেন্স। এর বাইরেও আমি আপনাদেরকে লেটেস্ট যে পার্টিসিপেশন, না না বিএলএ অ্যাটেন্ডেন্স গতকাল পর্যন্ত, দেখুন গতকাল পর্যন্ত, এটা তো আমি উপরে অল পার্টি মিটিং বললাম, মমতা ব্যানার্জির ফর্ম নেওয়া বললাম, বিএলএ ওয়ান এবং বিএলএ টু দিতে হয়, স্টেট পার্টি এবং national party. B J P national party, Trinamool Congress হচ্ছে স্টেট পার্টি। গতকাল পর্যন্ত ভারতীয় জনতা পার্টি বিএলএ ওয়ান দিয়েছে, আমি মেন চারটে পার্টির বলে দিচ্ছি। ভারতীয় জনতা পার্টি বিএলএ ওয়ান দিয়েছে তিনশো আটত্রিশ, বিএলএ টু দিয়েছে ফর্ম সাব রিসিপ্ট উনচল্লিশ হাজার আটশো বিয়াল্লিশ। Communist Party of India Marxist C P I M তারা বিএলএ ওয়ান দিয়েছে দুশো আর বিএলএ টু দিয়েছে তিরিশ হাজার সাতশো চব্বিশ। Indian National Congress B L A one দিয়েছে দুশো বারো আর বিএলএ টু দিয়েছে আট হাজার ছেচল্লিশ। All India Trinamool Congress B L A one form দিয়েছে একশো তেষট্টি আর বিএলএ টু দিয়েছে আটত্রিশ হাজার নশো চৌত্রিশ। হ্যাঁ, গতকাল পর্যন্ত উনচল্লিশ হাজার আটশো বিয়াল্লিশ। তৃণমূল কংগ্রেস গতকাল বিকেল পাঁচটা পর্যন্ত আটত্রিশ হাজার নশো। আমি এই সংখ্যায় যাচ্ছি না, আমার বক্তব্য হচ্ছে তৃণমূল কংগ্রেস যারা SIR এর বিরোধিতা করছে, যারা সিএ ক্যাম্পে যেতে না বলছে শরণার্থীদের, যারা মুসলিমদেরকে বলছে এটা এনআরসি, মানে এটাকে গরম করে রেখে একুশের মতো আবার ভোট নিতে চায়, আবার মুসলিমরা পরিযায়ী শ্রমিক হবে, মুসলিমরা চিকিৎসার জন্য ভেলোরে যাবে, বাঙ্গালোরে যাবে, আরো গরিবকে মুসলিম শিক্ষিত ছেলে মেয়েরা চাকরি পাবে না। মানে আমি অন্যদের সঙ্গেও বলছি, বিশেষ করে আপনাদের টার্গেট করেই তো এনআরসি বলছে, কিন্তু যারা আপনাদেরকে বলছে এনআরসি, সেই লোকগুলোই কিন্তু পুরো প্রক্রিয়াটার মধ্যে পুরো প্রক্রিয়াটার মধ্যে যুক্ত হয়ে গেছে। গতকাল তৃণমূল কংগ্রেসের লেখা চিঠি ইলেকশন কমিশনে আটত্রিশ হাজার নশো চৌত্রিশ বিএলএ টু, মমতা ব্যানার্জির হাতে ফর্ম নেওয়া, জাগো বাংলাতে খবর করা। তৃণমূল কংগ্রেসের চিঠি ছয় নভেম্বর দু হাজার পঁচিশ, গত পরশু, Relative category in S I R enumeration, Arup বিশ্বাসের। একদিকে SIR এনআরসি SIR এনআরসি নেই করনে দুঙ্গি, অন্যদিকে the official instruction manual issued to B L Os and the B L O software interface through an urgent update of the drop down menu and input fields.
এরা রিলেটিভের ব্যাখ্যা দেওয়া আছে, মাননীয় অরূপ বিশ্বাস, মাননীয় আইপ্যাক, রুল নাইন পড়ে নেবেন। ও হাত দেওয়ার ক্ষমতা কারণ নেই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে। এটা ভারতবর্ষের পার্লামেন্টের বোথ হাউসেস করা অনেক আগের, রাষ্ট্রপতি সই করা, এটা রুলস হয়ে গেছে। তাতে পড়ে নেবেন, পড়াশোনা করতে হবে, বই কিনতে হবে। কলেজ স্ট্রিটে যদি বই না পাওয়া যায় আমাকে বলবেন, আমি কোথায় পাওয়া যাবে বলে দেবো।